তোমরা মিথ্যাবাদী থেকে বাঁচো, মিথ্যা বলা থেকে বাঁচো। বলেন আমরা মিথ্যা বলবো না, মিথ্যা শুনবো না, মিথ্যার মজলিসে বসবো না। নবীজি বলেন মিথ্যা থেকে তোমরা বাঁচো। ফাইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়। ইন্নার রাজুলা লা ইয়াকযিব, মানুষ যখন মিথ্যা বলে, বারবার মিথ্যা বলে, ওয়া ইয়াতাহাররাল কাযিবা, মিথ্যা বলতে বলতে, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, মুসাইলামা মিথ্যা নবুয়ত দাবিদার, তার নাম যেমন কাযযাব, এই জামানায় বারবার মিথ্যা বলতে বলতে ওই মানুষটার নাম আল্লাহর খাতায় কাযযাব লেখা হয়ে যায়। নাউজুবিল্লাহ। কাযযাব অধিক মিথ্যাবাদী। আমরা সিদ্দিক হব না কাযযাব হব? আল্লাহ সিদ্দিক হওয়ার তৌফিক দান করেন। বলেন হুজুর এই জন্য কি করতে পারি? সবাই বলেন, সবাই বলেন এজন্য কি কর সবাই বলেন এজন্য কি করতে পারি? হ্যাঁ, কি করবেন এবার শুনেন। বলেন মিথ্যা থেকে বাঁচার কি উপায়? বলেন। থামেন, এবার একের পর এক উপায়গুলো বলি, এগুলো অবলম্বন করবেন। উপায় নাম্বার এক, বলেন কথা কম বলবো। কি বলবো কম? এটাও হাদিস আছে, আবু দাউদ শরীফের পাঁচ হাজার আট নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন লাকাদ উমিরতু আন আতাজাওয়াজা ফিল কওল, আল্লাহর পক্ষ থেকে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন কথা সংক্ষেপে বলি। সুবহানাল্লাহ। কথা কি বলি? ফাইনাল জাওয়াজা হুয়া খাইর, সংক্ষেপে কথার মধ্যে কল্যাণ আর কল্যাণ, সংক্ষেপে কথার মধ্যে কল্যাণ আর কল্যাণ। তাহলে বলেন মিথ্যা থেকে বাঁচার এক নাম্বার উপায় কি? কথা কি বলা কম? কথা কম বলা। দুই নাম্বার বলেন অনর্থক কথা একেবারেই বলবো না। নাসাই শরীফের চোদ্দশো চোদ্দ নাম্বার হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকসিরু যিকর, আল্লাহ নবী অধিকাংশ সময় জিকির করতেন, আহ অধিকাংশ সময় জিকির করতেন। ওয়ায়ুকিল্লুল লাগওয়া, অনর্থক কথা বলতেন না। ওয়ায়ুতিলুস সালাহ, লম্বা সময় নামাজ পড়তেন। ওয়ায়ুকাসসিরুল খুতবা, খুতবা সংক্ষেপ করতেন। আমাদের কেউ যদি লম্বা সময় নামাজ পড়ে, পিছনে দশ বারো জন বইসে এমন করে, তার তাড়াতাড়ি আপনি নামাজ সংক্ষেপ করেন, কি আপনার, আমরা দশ বারো জন আইছি আপনার সাথে সাক্ষাৎ করতে, বেটারা নামাজও পড়তে দেয় না। আজীব মাসালা। নবীর সুন্নত কয়েকটা, আমরা করি আর একটা। লম্বা সময় নবী নামাজ পড়তেন, খুতবা শর্ট করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা কম বলতেন, জিকির বেশি করতেন। আমরা পুরাটাই উল্টা।
তাহলে মিথ্যা থেকে বাঁচার দ্বিতীয় উপায়, অনর্থক কথা একেবারেই বলবো না ইনশা। ঘরেও ঘরেও অনর্থক কথাবার্তা বলবো না। ছেলে মেয়ে সবাইকে খুব সুন্দরভাবে চালানো, তাদেরকে বই পুস্তকের মধ্যে রাখা, কায়দা আমপারার মধ্যে রাখা, একদমই ইলেকট্রনিক মিডিয়ার সাথে তাদেরকে ধারে কাছেই না রাখা ইনশা আল্লাহ। তিন নাম্বার, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ধমক সবসময় মনে রাখবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলাকে অপছন্দ করেন যেই মানুষগুলা গরুর জিহ্বা দাঁতের সাথে লাগায়া যেইভাবে আওয়াজ করে, এইভাবে কিছু মানুষ চটকদার কথার মাধ্যমে মানুষকে আকৃষ্ট করে রাখে। নবীজি বলছেন এই মানুষকে আল্লাহ অপছন্দ করে। হ্যাঁ, আবু দাউদ শরীফের পাঁচ হাজার পাঁচ নম্বর হাদিস। কোন কিতাব? হাদিস নাম্বার, বিসমিল্লাহ। আমি চিন্তায় আছি এগুলা কি কয়দিন পরে আবার কিতাবে না পাই কিনা খুঁজে। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। পাঁচ হাজার পাঁচ নাম্বার হাদিস আবু দাউদ শরীফের। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউবগিদুর ইন্নাল্লাহা ইউবগিদুল বালিগা মিনার রিজালিল্লাযী ইয়াতাখাল্লালু বিলিসানিহি তাখাল্লুলাল বাকিরাতি বিলিসানিহা। নবীজি বলেন, গরু যেমন তার জিহ্বা দাঁতের সাথে লাগিয়ে কামড়ায় কামড়ায় চাবায় চাবায় কথা বলে, আওয়াজ করে ভয়ঙ্কর আওয়াজ, এইভাবে কোন মানুষ যদি তার জিহ্বা আর দাঁত একসাথে কইরা মানুষকে আকৃষ্ট করার জন্য চাবায়া চাবায়া কথা বলে, মানুষকে আকৃষ্ট করার জন্য চটকদার কথা বলে, এই মানুষটাকে আল্লাহ অপছন্দ করে, বলেন নাউজুবিল্লাহ। এর পরের বর্ণনা আসছে, পরের বর্ণনা একটু দুর্বলতা আছে, কিন্তু বর্ণনাটা দেখেন কি, মানে পাঁচ হাজার ছয় নম্বর বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাআল্লামা সরফাল কালাম লিয়াসবিগা বিহি লিয়াসবিয়া বিহি কুলুবার রিজাল, মান তাআল্লামা সরফাল কালাম লিয়াসবিয়া বিহি কুলুবার রিজাল, যে ব্যক্তি চিত্তাকর্ষক কথা শিখে মানুষের দিলকে আকৃষ্ট করার জন্য, লাম ইয়াকবালিল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার ফরজ নফল ইবাদত কবুল করবে না। তাহলে চিত্তাকর্ষক মিথ্যা কথা বলা যাবে না, কোরআন সুন্নাহ যত সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তাহলে আমরা ওই যে তিন নম্বর উপায় মিথ্যা থেকে বাঁচার, যে আল্লাহর নবীর এই ধমক মনে রাখবো যে আমি যদি চাবায়া চাবায়া মানুষকে কথা বলতে চাই আর এই কথাটা যদি আমার উল্টা পাল্টা হয় আর আমি মানুষকে খুব আকৃষ্ট করলাম, তাহলে আমারে কে অপছন্দ করবে? আল্লাহ। চার নাম্বার বলেন, বেশি চুপ থাকবো।
বেশি কি থাকবো? ও না না, পুরাটা হয় নাই। বলেন, যা বলবো ভালো কথা বলবো, না বলতে পারলে চুপ থাকবো। এটাও হাদিস আছে, সহিহ বুখারীর ছয় হাজার আঠারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, ওই ব্যক্তি যেন উত্তম কথা বলে, না পারলে যেন চুপ থাকে। বললে উত্তম কথা, না বললে চুপ। বলেন, বললে না বললে। এখন কথা হলো চুপ থাকার কি ফায়দা? তিরমিজি শরীফের পঁচিশশো এক নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা। নবীজি বলেন, যেই ব্যক্তি চুপ থাকে নাজা, ওই ব্যক্তি নাজাত পেয়ে যায়। কি ভাই, যে চুপ থাকে সে কি পেয়ে যায়? নাজাত পেয়ে যায়। আরেকটা কি হাদিস মনে রাখবেন, আমরা বুখারী শরীফের ছয় হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিস, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানহা আন কিলা ওয়া ক্বাল। আল্লাহর নবী অনর্থক পেঁচাল পাড়তে নিষেধ করছেন। আজাইরা বাদানুবাদ করতে নবী নিষেধ করছে। সামনে নির্বাচন, চা দোকানের সামনে বৈশা তিনটা পর্যন্ত হুদাই, মানে বুঝাইবে উনি রাষ্ট্রের সব, এই তিন চারজন বৈশা বৈশা পাঁচ সাতজন বসবে আর কি, চা খাইবার বুঝাইবো, মানে এটা হইলে এটা হবে, ওইটা হইলে এরকম হইতো, মানে এরকম একটা অবস্থা। মানে এদেরকে যদি এই দেশের উপদেষ্টা বানায় দেওয়া হইতো, অথচ এর কথা কিন্তু কেউ গনতেছে না, ঠিক না? আপনারা কষ্ট নিয়েন না, তো এই অনর্থক সময়গুলো কেন নষ্ট করছেন? অনর্থক সময় নষ্ট করা যাবে না। তাহলে আজাইরা পেঁচাল, এটা নবীজি নিষেধ করেছেন। অকাসরতি সুআল, বেশি প্রশ্ন করতে নবী নিষেধ করছে। ওয়া ইদাআতিল মাল, সম্পদ অপচয় করতে নবী নিষেধ করছেন। ওয়া মানইন ওয়া হাত, কৃপণতার ভিক্ষা করতে নবী নিষেধ করছেন। ওয়া ওয়াদিল বানাত, কন্যা সন্তান জীবন্ত পুঁতে ফেলতে আল্লাহ নবী নিষেধ করছেন। তাহলে কি বুঝতে পারলাম আমরা, সালামে কয় নাকি তিরিশ অথবা চল্লিশ, চল্লিশের বর্ণনা। তাহলে নব্বই আর আমরা বলবো না, এবং অন্যদেরকে মহব্বতের সাথে বুঝিয়ে দিবে, এটা আর বলবেন না। মসজিদে কথা বললে, এটা মসজিদে কথা বলবেন না, মসজিদে কথা বলা তো অবশ্যই ঠিক না। মসজিদে তিন কাজ, বলেন কয় কাজ? মুসলিম শরীফের হাদিস, এক নাম্বার আল্লাহর নামাজ, আল্লাহর জন্য নামাজ পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, এই তিন কাজ মসজিদে হওয়া। এখন আবার এক দলের মনে মনে কি এসে জানেন, হুজুরে যে জুমার দিন আলোচনা করে, এটা মনে মনে এসে গেছে, এটাও জিকির। বলেন এটা কি? হ্যাঁ, এটা জিকিরের অন্তর্ভুক্ত, এটা জিকিরের অন্তর্ভুক্ত। এখন মসজিদে কয় কাজ? তিন কাজ। তাহলে কথা বলা ঠিক না মসজিদে, কথা বলা কি না ঠিক না, আমরা কথা বলবো না মসজিদে। হ্যাঁ, এটা বয়ান করতে গিয়ে ওই ফেরেশতা বলে যে তুমি চুপ করো, আল্লাহর ওলি, আল্লাহ দুশমন, এটা বলবো না, এটা নবীজির কথা না, এটা নবীজি বলে নাই, এটা আমরা মহব্বতের সাথে বলে দিব। সুলাইমান নবী সব মাখলুকাতরে মেহমানদারি করাইতে চাইছে, এ কথাটি সঠিক নয়, এটা আমরা সবাইকে মহব্বতের সাথে বলে দিব। এরপরে আপনার আর কি বলছিলাম, চীন দেশে গিয়ে হইলো বিদ্যা অর্জন করো, এটা ঠিক না। সঠিক হলো কি, এক সাহাবা মদিনা থেকে দামেশকে গেছে বিদ্যা অর্জন করার জন্য, এগুলা বললেই চলে। তো এই বর্ণনাগুলা, অশুদ্ধ বর্ণনাগুলা থেকে আমরা যেন নিজেরা ফিরে এসে বিশুদ্ধ বর্ণনা এবং বিশুদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য মাদ্রাসার ওলামাদের সাথে খুব বেশি সম্পৃক্ততা কায়েম করেন। এই মুফতি মনির সাহেবকে বলবো, ঢাকার চাইতে বেশি এলাকার আলেমদেরকে নিয়ে কাজ করবেন বেশি। এলাকার মুহাদ্দিস যারা আছে, আপনিও আছেন ভাই, আপনারা এলাকার আলেমদেরকে নিয়ে খুব বেশি কাজ করেন, ব্যাপক কাজ করেন ওলামাদের। আর ইমাম খতিব যারা আছেন একে অপরের সহযোগী হয়ে যান, কেউ কারো প্রতি বিদ্বেষ রাখেন না, সবাই মিলেমিশে কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন এতে খুব সুন্দর ফায়দা হবে। আল্লাহ আমাদের সকলকে মহব্বতের সাথে কথাগুলা, ভাই আপনি উঠছেন কেন? বসেন, বসেন না, এতক্ষণ তো বসেছিলেন সুন্দর। কেউ উঠবেন না, কেউ উঠবেন না, কেউ উঠবেন না ভাই, মেহরবানি করে আল্লাহর রাস্তা থেকে উঠবেন না। আস্তে আস্তে, কোনটা কোনটা সমস্যা বলেন, বলেন কোনটা? ও পড়াইছেন, আচ্ছা বসেন। সুদূর চীন দেশে গিয়ে হলো বিদ্যা অর্জন করো, এটা নবীজির বর্ণনা না, এটা অনেক দেয়ালে লেখা থাকে। তো সেখানে মানুষদেরকে বুঝিয়ে দিবেন যে ভাই এটা নবীজির কথা না। আল হাদিস লেখলে মানে কার কথা হয়? নবীর। তো বলবেন এটা নবীজির কথা না, এটা বুঝিয়ে দিবেন। আরেকটা লেখা থাকে দেয়ালে, বিদ্যার্জনের বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে দামি, তো নিচে লেখা থাকে আল হাদিস, বুঝিয়ে দিবেন যে এটা আল হাদিস না, এটা নবীর বক্তব্য না। তো যাই হোক, আমার পরে যিনি আলোচনা করবেন আমাদের সেরে তাজ হুজুর, অত্যন্ত মহাব্বতের মানুষ এবং ওলামায়ে কেরামের খুবই মহব্বতের মানুষ, হুজুর আলোচনা করবে ইনশাআল্লাহ। আমরা কেউ উঠবো না, আল্লাহর হস্তে আমরা কেউ উঠবো না, আমরা মেহেরবানি করে কেউ উঠবো না, আমরা মেহেরবানি করে কেউ উঠবো। আপনাদের কাছে আমি হাত জোর করে আবদার, এখান থেকে কেউ নড়বো না আমরা। আমারে আপনারা মুসাফার জন্য জোরাজুরি করবেন না, আস্তে আমাকে বের হতে দিবেন, হুজুর আসবে ইনশাল্লাহ। হুজুর এসে যেন এই পরিবেশটাই দেখতে পায় ইনশাআল্লাহ। আচ্ছা দেখে হাত তোলেন সবাই আমার সাথে, যারা দাঁড়িয়ে আছেন তারাও হাত তোলেন, আপনারা যাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে না? আজকে আপনাকে অনেকগুলা শুদ্ধ জিনিস শিখাইছি আর অশুদ্ধ বিষয় থেকে সতর্ক করছি, এই দাবি নিয়ে বলতেছি, যেহেতু অনেক কিছু শিখছি আলহামদুলিল্লাহ, আপনারা কেউ যাবেন না, যাবেন না তো ইনশাল্লাহ? ওলামায়ে কেরাম সাক্ষী থাকেন, আপনাদেরকে সাক্ষী রেখে এরা কেউ যাবে না ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।